কিরে, তুই কোথায়? কখন আসবি? <laughs> তুই হাসছিস আর আমি তোর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। আরে এই তো বেরিয়ে পড়েছি, আর আধ ঘন্টা বাদে তোদের ওখানে চলে আসবো। শোন, তুই যেমন বলেছিলি একেবারে তোর মনের মতো করে নিজেকে সাজিয়েছি। আমি চাই আমাকে প্রথম তুই দেখ, তাই এখন আমি রুমে বসে আছি দরজা বন্ধ করে। তুই এলে আমাকে মেসেজ করবি কেমন? আমি বারান্দায় গিয়ে দাঁড়াবো। আচ্ছা ম্যাডাম, আপনি যা বলবেন তাই হবে। যতই হোক আমার হবু বউয়ের আবদার না রেখে থাকতে পারি? একটু তাড়াতাড়ি আসুন আমার হবু বর। মনটা ভীষণ কুডাকছে রে মিঠি। এতক্ষণ হয়ে গেল এখনো কেউ এলো না। তুই কল করেছিলিস? হ্যাঁ রে বিনি, অনেকক্ষণ ধরে ট্রাই করছি কিন্তু কোনো রেসপন্স পাচ্ছি না। ওর সাথে মিথুন, সৈকত আদিও ছিল, ওদেরও ফোনে পাচ্ছি না। আমার না ভীষণ ভয় করছে রে বিনি। আমাদের 7 বছরের অপেক্ষার আজ সমাপ্তি ঘটত। কি হলো বলতো? আরে দাঁড়া দাঁড়া, তুই এত চিন্তা করিস না, হয়তো গাড়ি খারাপ টারাপ হয়েছে তাই লেট হচ্ছে। বাড়ির সকলেই এমনি টেনশন করছে, মা বাবাও। তার মধ্যে তুইও যদি এমন করিস তাহলে কি করে হবে বলতো? মিঠি আর বিনি দুই বোন। আজ মিঠির বিয়ে অর্কর সাথে। দীর্ঘ 7 বছরের প্রেমের সম্পর্ক তাদের। মিঠির পরিবার কোনোভাবেই রাজি হয়নি অর্কর সাথে বিয়ে দেওয়ার জন্য, কারণ মিঠিরা ছিল সচ্ছল পরিবারের আর অর্করা মধ্যবিত্ত পরিবারের। কিন্তু মিঠি হার মানেনি, সে অপেক্ষা করেছে তার পরিবারের সম্মতি পাওয়ার জন্য। আর অর্ক মিঠিকে প্রতিবার সাপোর্ট করেছে। অবশেষে মিঠির পরিবার মেনেও নিয়েছে ওদের সম্পর্ক। কি হলো বীরেনবাবু? লগ্ন যে বয়ে গেল, এখনো বরযাত্রী এলো না। আর একটু দেরি হলে যে মেয়ে লগ্ন ভ্রষ্টা হয়ে যাবে। কিছু বুঝতে পারছি না ঠাকুরমশাই। রায়কিশোরবাবু ফোনও ধরছেন না, সাথে অর্ককেও কল করছি, সেও তো ধরছে না। আর একটু বসুন না ঠাকুরমশাই, ওরা এই এসে পড়লো বলে। আচ্ছা বসছি। ঘন্টাখানেক পর। এ কি কিশোরবাবু, আপনি এত দেরি করলেন কেন? পুরোহিত মশাই বসে থেকে থেকে এই খানিকক্ষণ আগেই বেরিয়ে গেলেন। আসুন আসুন। আর আপনাকে এমন দেখাচ্ছে কেন? কি হয়েছে রায়কিশোরবাবু? বীরেনবাবু, আমাকে ক্ষমা করে দিন, আমি আপনার মেয়েকে আমার ঘরের লক্ষ্মী করে নিয়ে যেতে পারলাম না, বলেই হু হু করে কেঁদে ফেললেন রায়কিশোরবাবু। কি হয়েছে আপনার? আপনি এমন করছেন কেন? কি কি হয়েছে? আগে আগে আপনি একটু শান্ত হন। এই বিনিমা, একটু জল নিয়ে আয় দেখি শীঘ্রই।
শান্ত হব? শান্ত কি করে হব বীরেনবাবু? আমার ছেলেটা যে আর নেই। বরযাত্রী নিয়ে আসার সময় অ্যাক্সিডেন্ট হয় একটা মালবাহী লরির সাথে। গাড়িতে যারা ছিল সবাই গুরুতরভাবে আহত, কিন্তু কিন্তু আমার ছেলেটা, সে যে সেখানেই শেষ হয়ে গেছে। কথাটা শুনে বীরেনবাবু পুরো স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইলেন। কি বলবেন নিজেও বুঝতে পারছে না। হঠাৎ করেই বিয়ে বাড়ির হইচই করা পরিবেশ পরিণত হয়েছে শোকের বাড়িতে। মিঠি ততক্ষণে রায়কিশোর বাবুর কণ্ঠস্বর পেয়ে ছুটে এসেছিল নিচে, কিন্তু আসার পর যা শুনলো তার আর নিজেকে ধরে রাখতে পারল না। ধপাস করে বসে পড়ল সিঁড়িতে। নিজের কানকে সে বিশ্বাস করতে পারছে না। যার সাথে কয়েক ঘন্টা আগেই কথা হলো সে কি না নেই। বিনি ছুটে এসে দিদির পাশে বসে ওকে জড়িয়ে ধরল। সে জানে আজকের এই দিনটার জন্য মিঠি আর অর্ক কত অপেক্ষা করেছে। এক মুহূর্তে সব শেষ হয়ে গেল। কিরে মিঠি, এই সন্ধ্যায় এত সুন্দর করে সেজে গুজে বারান্দায় দাঁড়িয়ে আছিস কেন? মিঠি, আমি তোর থেকে 1 বছরের ছোট। আমরা দুজনে বোন হলেও আমরা কিন্তু বেশিরভাগ সময় বন্ধুত্বের মতনই কাটিয়েছি। তাই আজ একটা কথা বলি, কেউ কারোর জন্য থেমে থাকে না মিঠি। অর্ক নেই আজ 3 বছর হয়ে গেল, এখনো তুই ওর স্মৃতি আঁকড়ে পড়ে আছিস। বছরের এই দিনটাই এমন সুন্দর করে নিজেকে সাজিয়ে বারান্দায় এসে দাঁড়িয়ে থাকিস। আর কতদিন এমন করবি মিঠি? <laughs> বিনি, তুই সৌহার্দ্যকে মন থেকে ভালোবাসিস তাই না রে? তুই পারবি ওকে ছাড়া থাকতে, ওর জায়গায় অন্য কাউকে বসাতে? এইসব তুই কি বলছিস? <laughs> পারবি না। তাহলে আমি কি করে পারবো বলতো? আমরা তো দুজন দুজনকে কথা দিয়েছিলাম যে একে অপরের জন্য অপেক্ষা করব, তাও কেউ কাউকে ছেড়ে যাব না। কিন্তু ভাগ্যের পরিহাস, ওই আমাকে একা রেখে চলে গেল। আমি আমার কথা রাখছি। ও খুব করে চেয়েছিল আমি যেন বিয়েতে ওর মনের মতো করে সাজি। সেজেও ছিলাম, কিন্তু বিয়েটাই তো আর হলো না। আমাকে অপেক্ষায় রেখে সে চলে গেল ওই দূর আকাশে। আমি জানি অর্ক নিজের কথা রাখবে, ওপারে গিয়ে হয়তো সে আমার জন্য অপেক্ষা করছে। বড্ড বেশি ভালোবাসতো যে আমায়। আমিও ভালোবাসি তোমাকে অর্ক। বিনি আর কিচ্ছু বলল না, চোখের জল মুছে চলে গেল নিচে।